Jharkhand এ ভয়াবহ রেল দুর্ঘটনা, লাইনচ্যুত একাধিক বগি। রাঁচি হাওড়া বন্দে ভারত সহ বাতিল কুড়িটি ট্রেন।
ফের ভয়ঙ্কর রেল দুর্ঘটনা। এবার ঘটনাস্থল Jharkhand এর চান্ডিল। লাইনচ্যুত দুটি মালগাড়ি, দশটিরও বেশি ওয়াগন লাইন থেকে সরে গিয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার ভোরে। বাতিল একাধিক যাত্রীবাহী ট্রেন। অসমর্থিত সূত্রের খবর, আহত হয়েছেন কয়েকজন, কোনো প্রাণহানি হয়নি। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা। একসঙ্গে দুটি মালগাড়ি লাইনচ্যুত হওয়ায় দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পুরুলিয়া চান্ডিল শাখায় ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এখনো পর্যন্ত খবর, প্রায় কুড়িটিরও বেশি যাত্রীবাহী ট্রেন বাতিল করা হয়েছে। ঘটনায় রাঁচি হাওড়া বন্দে ভারত সহ বহু ট্রেন বাতিল করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় রেলের কর্মকর্তারা। ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক অনুমান, কোনো যান্ত্রিক ত্রুটির জন্য গাড়িটি উল্টে গিয়েছে। জানা গিয়েছে, টাটানগর থেকে পুরুলিয়াগামী লোহা বোঝাই একটি মালগাড়ি চান্ডিল স্টেশন থেকে কিছুটা এগিয়ে লাইনচ্যুত হয়ে যায়। সেই সময় বিপরীত দিক থেকে যাচ্ছিল আরও একটি মালগাড়ি, সেটি গিয়ে ধাক্কা মারে লাইনচ্যুত ওয়াগনগুলিতে। এই মুখোমুখি সংঘর্ষে দ্বিতীয় মালগাড়ির বেশ কয়েকটি ওয়াগনও উল্টে যায়। এই ঘটনা মনে করাচ্ছে ওড়িশার বাহানাগার ভয়াবহ রেল দুর্ঘটনার কথা। সেই ক্ষেত্রেও একইভাবে দুর্ঘটনার কবলে পড়েছিল দুটি ট্রেন। শনিবার মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। যাত্রীবাহী ট্রেন হলে অনেক ক্ষতি হতে পারত বলেই ওয়াকিবহল মহলের অনুমান। National bureau report, News Vanguard.